নমস্কার, জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় মহাকাল। নিজের ভাগ্য নিজেই পরিবর্তন করতে পারবেন, নিজের ভাগ্যকে ভালো দিকে নিয়ে যেতে পারবেন, নিজের ভাগ্যকে নিজের ইচ্ছায় নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আপনার ভাগ্য আপনাকে তৈরি করে নিতে হবে, কেউ এসে তৈরি করে দিয়ে যাবে না। তাই আপনাকে খেটে কাজ করতে হবে। বা আমি যে গুপ্ত প্রয়োগ বা টিপসটা দেব তাতে আপনার ভাগ্য আপনিই পরিবর্তন করতে পারবেন বা নিজের ভাগ্যকে নিজের মতন করে গড়তে পারবেন। সামান্য গুপ্ত প্রয়োগ বা টিপসের মাধ্যমে আপনার ভাগ্য খুলে যাবে বা আপনার ভাগ্যের দুয়ারটা খুলে যাবে বা আপনি শুভ লক্ষ্যে পৌঁছাবেন। কি করতে হবে? আপনি যে মালিশে মাথা দেন সেখান থেকেই হবে না আপনি কোটিপতি, বা সেখান থেকে খুলবে আপনার ভাগ্য। জানা যদি থাকে তবেই তো খুলবে, নাহলে খুলবে না। শুতে যাওয়ার আগে মুখ হাত পা ধোবেন, ভালো খাওয়া দাওয়া জামা কাপড় না, ভালো যেটা আপনার নাইট ড্রেস পরেন সেই ড্রেস পরে মুখ হাত পা ধুয়ে এক টুকরো কর্পূর হলুদ কাপড়ে নেবেন, এক টুকরো ফিটকারি সবুজ কাপড়ে নেবেন। যেটা ফিটকারি সেটা বুধবার দিন করতে হবে, হলুদ কাপড়ে যেটা কর্পূর সেটা বৃহস্পতিবার করতে হবে। ফার্স্টে করতে হবে বুধবার দিন। এক টুকরো নেবেন ফিটকারি ছোট্ট সবুজ কাপড়ে ওটাকে ভালো করে পেঁচিয়ে নিন, নিয়ে বুধবার দিন আপনার বালিশের তলায় রাখুন। রেখে আপনার মনোকামনা জানান, আপনি কি করতে চান সেটা জানিয়ে শুধু বলবেন ওম ঐং এগারো বার। ওটাকে রেখে বলুন ওম ঐং, মনোকামনা জানিয়ে। এবার বালিশে মাথা দেওয়ার আগে হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে এগারো বার বলুন, বলে শুয়ে পড়ুন। ঠিক পরের দিন বৃহস্পতিবার দিন এক টুকরো কর্পূর নেবেন, হলুদ কাপড়ে জড়াবেন, জড়িয়ে বৃহস্পতিবার দিন শোয়ার আগে মুখ হাত পা ধোবেন, নাইট ড্রেস পরবেন, পরে ওইটাও বালিশের তলায় ঢোকাবেন। ওটা ঢোকানোর সময়ও বলবেন ওম শ্রীং ওম শ্রীং এগারো বার বলে ওটাকে রাখুন। এবার শোয়ার সময় এগারো বার হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে বলে শুয়ে পড়ুন। ঠিক সকালে ঘুম থেকে ওঠার সময় হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে বলে উঠুন। এরকম ভাবে বালিশের তলায় ওটা থেকেই যাবে। তিন মাস কুড়ি দিনের মধ্যে থেকে আপনার ভাগ্যর পরিবর্তন বা আপনার ভাগ্যের চাকা ঘুরতে শুরু করবে।
এবং আপনার ভাগ্য চাকা ঘুরবে এবং আপনার ভাগ্য ভালো দিকে যাবে। হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত করা, কোনো ভুল নেই, মিথ্যে নেই, করে দেখুন, ফল পাবেনই পাবেন। এর উপরে ভালো কোনো আপনার ভাগ্য পরিবর্তন করা টিপস হয় না। আছে আরো অনেক, এর থেকেও বেটার আছে, কিন্তু এটা আপনাদের জন্য বেটার। এটা সহজ পদ্ধতি, সহজ উপায়, দশ টাকা খরচা হবে। এরপরে আরো বেটার আছে, সেগুলো অনেক লাখ লাখ টাকা খরচা হতে পারে, হাজার টাকা খরচা হতে পারে, সেগুলো দরকার নেই। আগে আপনার ভাগ্য চাকাটা বিনা পয়সায় পরীক্ষিত করার টিপসটা দিয়ে ঘুরিয়ে দেখুন না কত টাকা ঘুরে। আপনি হাত দিয়ে ঘোরালে ঘুরবে না, আমার টিপস করার পরে অটোমেটিক ঘুরবে। আপনার হাত দিয়ে ঘোরাতে হবে না, আমার টিপসটা বা গুপ্ত প্রয়োগটা যদি সঠিক প্রয়োগ করতে পারেন অটোমেটিক ঘুরবে। আরো যদি ভালো করে মনে করতে চান যে তিন মাস কুড়ি দিনের মধ্যে ঘোরাবো আমার ভাগ্যর চাকা, তাহলে তার সাথে আপনি প্রত্যেক দিন সন্ধ্যার পরে এক এক পাতা বা এক অধ্যায় বা হাফ অধ্যায় বা দু পাতা করে গীতা পাঠ করে তার মাহাত্ম্যটা লাস্টে পড়ুন। আপনার ভাগ্য তিন মাস কুড়ি দিন লাগবে না, দু মাস দশ দিনেই খুলে যাবে আপনার ভাগ্যের চাকা। ঘুরতে থাকবে ভন ভন করে, আপনি এরম উঠতে থাকবেন। করুন পরীক্ষিত করা টিপস, কেউ দেবে না। ফলো করুন চ্যানেল, সাবস্ক্রাইব করুন আমার অনুষ্ঠান পাওয়ার জন্য। আর কি বিষয়ে আপনাদের দিলে ভালো হয় আপনারা নিজেরা কমেন্ট বক্সে লিখে বলুন, আমি তার উপরে করব। আমি আপনাদের জন্য, আপনাদের মঙ্গলার্থের জন্য আমি আপনাদের ভালোবাসি, আপনারাও আমাকে ভালোবাসেন, আপনাকে আমাকে চান। তাই আপনাদের মঙ্গলার্থে আমি যত জানি, যা জানি, বংশপরায়ণ যেটুকুনি আমি শিখেছি সবটাই আপনাদের উজাড় করে দিতে চাই। তাতে আপনারা উপকার পেলে আমি শান্তি পাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন টিপস বা গুপ্তভোগের জন্য অপেক্ষা করুন। নমস্কার, জয় মহাকাল।